Sheikh Hasina র নির্দেশে নির্বিচারে গুলি করা হয়েছে, বিগত সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সমতুল্য। এবং এরপরে আমরা দেখেছি যে আবার নতুন করে এই ধানমন্ডি 32-এর যে ঘটনার পরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছিল এবং অনেকেই বলছেন যে আওয়ামী লীগ এখনও অনুশোচনাহীন, তারা বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছেন যে দেখে নেবেন, সময় আসলেই করবেন। তো এই পর্যায়ে আওয়ামী লীগ কে স্বাভাবিক রাজনীতি করার সুযোগ পাওয়ার অধিকার রাখে কিনা আপনার কাছে, নাকি এটিও জনগণ ঠিক করবে?
আপনি যদি গত 30 বছরের গ্লোবাল ইতিহাস দেখেন, পলিটিক্যাল ইতিহাস দেখেন, সারা দুনিয়াতে 30 বছর bangladesh এ Sheikh Hasina র যত ক্ষমতা ছিল, এই ক্ষমতা পৃথিবীর কোথাও আমি কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের মধ্যে দেখিনি। তার কথায় বিচার বিভাগ অর্থাৎ জুডিশিয়ারি, তারপরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন, মানে এভরিবডি, দল, সংগঠন সবাই কমপ্লাই করছে একই সঙ্গে।
হুম
অর্থাৎ মানে এইরকম মানে সম্মিলন, এরকম মধুমিলন আমি কোথাও দেখিনি, যেখানে সংবাদপত্র যে ভাষায় কথা বলে, একই ভাষায় বিচারালয় সেই ভাষায় কথা বলে, সচিবালয় যে ভাষায় কথা বলে, মিলিটারি হেডকোয়ার্টার সেই ভাষায় কথা বলে।
হুম
তো এই Sheikh Hasina র যুগান্তকারী এই ক্ষমতা আমি ইতিহাসের একজন ছাত্র হিসেবে আমি এর আগেও দেখিনি। ইভেন সম্রাট আকবরও তার এত ক্ষমতা ছিল না, আওরঙ্গজেবের এত ক্ষমতা ছিল না। তো সেই ক্ষমতা দিয়ে উনি বিএনপির একটা পশমও উনি নাড়াতে পারেন নাই।
হুম
আর সেই ক্ষমতা দিয়ে আপনার জামাতের মতো একটা দল বা শিবিরের মতো একটা দলের যাকে বলে 1% ক্ষতি করতে পারেনি, বরং তাদের আরও গ্রুমিং হয়েছে।
হুম
যখন 2009 সনে আসে, তখন ধরেন জামাতের 30-35 হাজার রোকন ছিল, যারা নিয়মিত তাদের পার্টি ফান্ডে টাকা দেয় নিজস্ব ইনকামে।
হুম
এবং সর্বশেষ 2024 সনে এই রোকনের সংখ্যা বেড়ে হয়ে গেছে 2 লাখ। তা নিষিদ্ধ করার ফলে জামাতের যদি ব্রিডিংটা এই পর্যায়ে আসে, আর জামাতের এগেনস্টে Sheikh Hasina র ক্ষমতা যদি আপনি হিমালয় সেভাবে ধরেন, তো সেই তুলনায় এখন যদি যাদেরকে দেখেন তারা অতিশয় দুর্বল, অনভিজ্ঞ, এবং they are in the transit port, মানে তাদের এই সরকারটিকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার।
হুম
এখন এই অন্তর্বর্তীকালীন সরকার হলে আপনি যাবেন হংকংয়ে, কিন্তু মধ্যে আপনি ব্যাংককে ট্রানজিট নিচ্ছেন। তো এই ট্রানজিট একটা সরকার, তারা আওয়ামী লীগের মতো একটা দল নিষিদ্ধ করে ফেলবে, আর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ হবে। অবশ্যই এটা অনেক সুন্দর কথা, শুনতে ভালো শোনে। আমি তো নিজেও একসময় আওয়ামী লীগ করেছি, আবার যেহেতু আওয়ামী লীগ করার কারণে আবার আওয়ামী লীগ দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, এত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি যেটা বলার মতো নয়। তো যার জন্য এরকম একটা জিনিস যদি হয় তাহলে আমি সঙ্গত কারণেই খুশি হব। কিন্তু বাস্তবতা হলো যে আমি যদি অন্য সবার মতো লাফাই, নাচানাচি করি, অন্য সবার কথা তো কাউন্ট হয় না, আমার কথা কাউন্ট হয়।
হুম
দুদিন পরে দেখা গেল সেটা বুমেরাং হয়ে গেছে। এখন যে আমাদের বিরুদ্ধে যারা বেশি বেশি কথা বলছে, এখন তারা কি বিপদের মধ্যে আছে চিন্তা করেন। এখন একবার আমির সাহেবের দিকে তাকায় এবং চিন্তা করে উনি আল্লাহর ওলি মানুষ, নিঃসন্দেহে আমার প্রতি দয়া করবেন।
হুম
তারপরে শিবিরের নেতাদের দিকে তাকায়, এরকম অনেক লোক জামাতকে খুব গালাগালি করছে। এখন বিশ্বাস করে দেখেন তারা তাবিজ কবাজ দিয়ে নিজেদের যে কিভাবে সুরক্ষিত করছে, এই অনেকে চিন্তা করছে ভারতে যদি ভিসা থাকতো ভারতে কামরূপ কামাখ্যা গিয়া সেই জামাতের হাত থেকে বাঁচার জন্য সে জাদু বান টোনা এগুলো সব শিখে আসতো। তো কাজেই আমি ওই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এই সমস্ত হাইপোথেটিক্যাল কথায় আমি যাব না। আমার একটা বক্তব্য হলো যে 35% লোক যারা এখানে আসার সময় দেখলাম যে, আমি বলি আপনাকে, যে কোনো জিনিস একটা আদর্শ বলেন, রিলেশন বলেন, রিলেশনের একটা বীজ আছে, সম্পর্কে একটা বীজ আছে, আপনাকে এক ফার্স্ট ওই বীজটা বপন করতে হবে। তো এদেশে আওয়ামী লীগের একটা বীজ আছে যেটা কেউ না কেউ অন্তত 10 বছর ধরে সারা bangladesh এ প্ল্যান্টেশন করেছে। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো মানুষ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো মানুষ, বঙ্গবন্ধুর মতো মানুষ, এই বীজ রক্ষণাবেক্ষণ করেছে, বড় হয়েছে, বটবৃক্ষে পরিণত হয়েছে, অসংখ্য শাখা প্রশাখায় বিস্তারিত হয়েছে। সিমিলারলি বিএনপি, সিমিলারলি জামাত। তো যে সকল পলিটিক্যাল পার্টির এরকম রুট আছে, বীজ আছে, বৃক্ষ আছে, আপনি তাদেরকে নির্মূল করতে পারবেন না, এটা হলো স্বাভাবিক। হ্যাঁ, তাদেরকে পরাজিত করা যায়, তাদের চেয়ে বড় হওয়া যায়, সেখানে ওর সে তার ভালো আদর্শ থাকা লাগবে। এখন এই আদর্শ আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগ যেটা খুন করেছে, গুম করেছে, আয়নাঘর করেছে, আমরা এখন টায়না ঘর করব, আমরা এখন মব করব, আগেও তারা এখন বিচারের নামে অবিচার করেছে, আমরা এখন সমস্ত সব বাদ দিয়ে ডাইরেক্ট অ্যাকশন, একেবারে যাও বুলডোজার নিয়ে আসো, ভেঙে চুরমার করে দাও, দিয়ে আবার আমাকে রিপোর্ট করো, আমেরিকাতে লাইভ প্রচার হবে, মানে ও জায়গায় লাইভ প্রচার হবে, আমরা এই কাজগুলো করব। এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে না। মানুষকে পরাজিত করতে হয় তার ভিতরে যে অন্তর্নিহিত ভালো দিকগুলো রয়েছে। আওয়ামী লীগকে পরাজিত করার জন্য আপনি গিয়ে দেখুন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের বেসিক কী সমস্যাগুলো কি হয়েছে। 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি যে মন্দ কাজগুলো করেছে, আওয়ামী লীগ এসে এইটাকে ওন করেছে। ওন করে তাদের মনে হয়েছে আমরাও ব্যাংক বানাবো, আমরাও ডাকাতি করব, আমরাও মানে লুটপাট করব, আমরা ওরা কি খাম্বা ঠাম্বা, আমরা এমন খাম্বা বসাবো bangladesh এ যে কেয়ামত পর্যন্ত সবাই মনে করে খাম্বা কাকে বলে, খাম্বা মিনস আওয়ামী লীগ। ফলে কি হচ্ছে, হয়নি। তারা যদি বিএনপির ভালো দিকগুলো, কেন বেগম জিয়াকে মানুষ পছন্দ করছে, কেন বিএনপির নাম আসছে, what is the main reason, এই সিক্রেসিতে যেত আজ আওয়ামী লীগকে যেতে হতো না। সিমিলারলি এত কিছুর পর আমি এই যে 4-5 জন আওয়ামী লীগের নেতাদের সাথে কথা বললাম, যারা খুব পালিয়ে আছে, খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়িঘর সব ভেঙে গেছে, বাড়িঘর ভেঙে গেছে, পালিয়ে আছে, তারপরে শেষে ভাই ব্রাদার সব জেলে আছে, কিন্তু দিন শেষে সে বলতেছে Sheikh Hasina র জন্য পেট পুড়ে মায়া লাগে। মন্ত্রী বড় বড় পর্যায়ের লোক পালাই পালাই এই কথাগুলো বলতেছে। কেন মায়া লাগে? ডক্টর মোহাম্মদ Yunus কে বলতে হবে, বুঝতে হবে যে এত ক্ষতিগ্রস্ত হওয়ার পর Sheikh Hasina র জন্য কেন তার দলের লোকজনের মায়া লাগে, আর তাকে দেখলে কেন মানুষের ওই মায়া লাগবে না। এই জন্য তাকে করতে হবে কি, আসিফ নজরুল সাহেব বা রেজওয়ানা আছেন উনি বা অন্যান্য যারা আছেন, তাদেরকে এই মায়ার বন্ধন খুঁজতে হবে যে খালেদা জিয়াকে নিয়ে মায়া কিসের, আমিরকে দেখলে কেন জামাতের লোকজন এত উল্লম্ফন করে, খুশি হয়ে যায় তারা কেন? তারা আপনি জানেন আমির সাহেবকে বলে উনি হলেন আমিরে জামাত, আর নিজেরা নিজেরা বলেন হলেন আমিরুল মুমিনিন, মানে তারা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলার মতো খোলাফায়ে রাশিদিন প্রতিষ্ঠা bangladesh এ হবে এবং সেটার আমিরুল মুমিনিন হবেন, মুসলমানদের নেতা হবেন জামাতের, ওইভাবে তারা রেসপেক্ট করে। এখন আপনি জামাতের এটাকে নিয়ে আপনি টিটকারি করতে পারেন, আগে ওর ওই অন্তরাত্মার মধ্যে তার যে শ্রদ্ধা শুরু হয়েছে ওই জায়গাটা টাচ না করা পর্যন্ত হবে না।
জি
তো সিমিলারলি এখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন, তারপর ঠ্যাং ভাঙতে পারেন, অপারেশন ডেভিল হান্ট না বলে একটা সুরা বলতে পারেন যে অপারেশন ইবলিস হান্ট, একটা বাংলা যেটা মানুষ পাবলিক বেশি করে বুঝবে, বা বাংলায় বলতে যে আমরা আর ওই ডেভিল বলে মানুষ বুঝে না, এজন্য অপারেশন শয়তান হান্ট, হ্যাঁ শয়তান শিকার, তারপর অপারেশন জিন শিকার, অপারেশন পেতনি শিকার, এইভাবে নাম দিয়ে আপনি আর অনেকগুলো চালাতে পারেন। তারপরে শেষে Sheikh Hasina জমানাতে অনেক সময় ডাইরেক্ট গুলি করা হয়েছে, আমরা এগুলো পরে দেখেছি, বলে যে ওইগুলো হবে না, আমরা ধরে নিয়ে আসবো, আমরা এখন ধরে নিয়ে এসে এই শাপলা চত্বরে টানাবো, টানিয়ে ডাইরেক্ট শ্যুট করব। কিন্তু লাভ হবে না। আদর্শের জায়গাতে, বীজের জায়গাতে, রুটের জায়গাতে আপনাকে আঘাত করতে হবে। একটা বুঝতে হবে আওয়ামী লীগ কেন এত পপুলার হয়েছে, মুসলিম লীগের এগেনস্টে কেন সে পপুলার হয়েছিল, ওই প্রেক্ষাপটে ইন 1952, 53, 54 ওই প্রেক্ষাপটটা বিবেচনা করতে হবে।
জি
তদূপ 2024-25 সনটাও বিবেচনা করতে হবে যে কেন।
জি রনি ভাই।